এত বছর পরে এসে দেখা গেল সেই একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর যে নায়কের তাণ্ডব তারই জন্য একটা বিভৎস রূপ আজকে বাংলার মানুষ দেখছে পাকিস্তানি হানাদার বাহিনী কিন্তু টেলিভিশন উপর হাত দেয়নি বা কেউ কখন দেয়নি আজকে যারাই টেলিভিশন সেন্টারটাকে এইভাবে পড়ালো সবকিছু ঘুরে ভিতরের একটা কিছু নেই যে রক্ষা পায় তাহলে এরা এরা কারা কি এই দেশের মানুষ এরা কি এই দেশে জন্ম যে একটা দেশকে সম্পূর্ণভাবে ধ্বংস করার চিন্তা নিয়েই যেন তাদের আক্রমণ গতকালকে মেট্রো রেল যা ছিল আমাদের জন্য সারা বিশ্বে বাংলাদেশের প্রত্যেকটা বাঙালি গর্বের একটা সম্পদ সেটাকে ধ্বংস করলো আর এই টেলিভিশনটা এ পর্যন্ত তাদের ধ্বংসযোগ্য যেভাবে চলছে ঠিক যে কয়টা জিনিস মানুষের সেবা করে মানুষের কথা বলে মানুষের কাজ করে সেই জায়গাগুলিতেই কিন্তু আঘাত সেই জায়গাগুলিকেই ধ্বংস একের পর এক গাড়ি এমনকি ময়লা ফেলার গাড়িগুলি যে গাড়িগুলি আমরা জাপান থেকে নিয়েছিলাম যেগুলি ময়লা তুলে নিয়ে সেটাকে একেবারে মানে আধুনিক পদ্ধতিতে সেই ময়লা ব্যবস্থা করা পানি শোধনাগার সেখানে হামলা করতে গেছে বয়স শোধনাগার সেখানে হামলা এটা কি হচ্ছে কি তাদের মানসিকতা কোটা বিরোধী আন্দোলন কোটা সংস্কার আন্দোলন যেখানে দু আঠারো সালে আমি পুরা কোটা পদ্ধতি বাতিল করে দিয়েছিলাম হ্যাঁ মুক্তিযোদ্ধা সেখানে মামলা করে হাইকোর্ট একটা রায় দেয় আবার সেই রায়ের দেয়ার সাথে সাথে আমরা সরকারের পক্ষ থেকে ডিভিশনে আপিল করি কারণ আমার করা প্রজ্ঞাপনই তো বাতিল হয়ে গেছে কাজে আমরাই আপিল করেছিলাম যে সেটাকে পুনর্বহন করতে তারা কিন্তু হাইকোর্টের রায়টা স্থগিত করে দেয় এবং পূর্ণাঙ্গ শুনানির একটা সময়ও দিয়ে দেয় তারিখও দিয়ে দেয় যখন এটা স্থগিত হয়ে যায় তখন তো আবার সেই আমার করা প্রজ্ঞাপনটাই তো আবার কার্যকর হয়ে যায় এটা যখন কার্যকরই হলো জুনের পাঁচ তারিখে রায়টা হয়েছে আর আন্দোলনটা এবং এই ধরনের কাজ শুরু হলো জুলাই থেকে এবং সাতারোই জুলাই থেকে যে ধ্বংসযজ্ঞ শুরু হলো যেমন তারা আন্দোলন করেছে বসেছে আমি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে বলেছি যে আপনারা ধৈর্য ধরেন আপনারা ওদের কিছু বলেন না ওরা ছাত্র ঠিক আছে এরকম আন্দোলন করছে রোদ বৃষ্টি সব কিছু মাথায় নিয়ে আমরা তো কত এই দেশের স্বাধীনতা সংগ্রামের জন্য কত আন্দোলন করেছি সেই স্কুল জীবন থেকে এরকম রোজ বৃষ্টি ঝড় সব উপেক্ষা করেই আমরা মাইলের পর মিছিল করে মাইল মিছিল করেছি তো ওরা তো কখনো করেনি অন্তত এই পনেরো বছর আমি সরকার আসার পর ধারাবাহিকভাবে গণতন্ত্র চলছে দেশে উন্নয়ন হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের জট নাই আধুনিক পদ্ধতিতে শিক্ষা ডিজিটাল বাংলাদেশ আধুনিক প্রযুক্তি শিক্ষা এই টেলিভিশন টেলিফোন সব কিছুই ডিজিটাল সিস্টেম এটা তো ছিয়ানব্বই সাল থেকে আমরা শুরু করেছি ছিয়ানব্বই সালের আগে কেউ কি কখনো এদেশে কম্পিউটার ব্যবহার করেছে কেউ কি কখনও এখানে ফেসবুক অথবা ইন্টারনেট কোনো কিছুই তো বাংলাদেশে চালু ছিল না কেউ করতেও না কিন্তু আমি সরকারি আসার পর থেকেই কিন্তু এই প্রযুক্তি ব্যবহার ডিজিটাল ডিভাইস ব্যবহার এবং সেগুলি আমাদের দেশের নতুন প্রজন্ম যাতে শিখতে পারে সমস্ত ট্যাক্স তুলে দিয়ে সেগুলি মানুষের কাছে যাতে পৌঁছায় সেই ব্যবস্থাটাও করে দিয়েছিলাম